তাহলে থাক, বস, এবার উঠে আসিস কেন, বস। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা একদম সকাল ছটার সময় তোমাদের সামনে চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরা তো বেশ ভালো আছি। সকাল সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠেছি, উঠে এই যে তোমাদের সামনে এখন আসতে পারলাম সকাল ছটায়। অনেকক্ষণ বসেছিলাম মাঝে, বসে থেকে থেকে ল্যাদ খেয়ে খেয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরা তো ভালোই আছি। চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করা যাক। তবে এদিকে আসলাম কেন জানো? এই দেখো আমার এই গাছগুলোতে তো দারুণ ফুল ফুটছে। এই দেখো সবকটা, এখানে তিনটেই গাছ আছে, তো সব সুন্দর ফুল ফুটছে। আর এই দেখো এখানে আছে সন্ধ্যামণি গাছ। এই গাছগুলো তো মানে ফুল হওয়ার নাম নেই, দিন দিন সেই রকম বড় হচ্ছে। আর জলও লাগে, রোজ রোজ জল দিতে হয়। এখন জল দিতে লাগবে না যেহেতু বৃষ্টি হচ্ছে, তাও একটু একটু জল দেওয়া হয়। যেহেতু সকালবেলা সকালবেলা কিন্তু সবুজ দেখাও ভালো, দেখানোও ভালো। তো তোমাদেরকে আমি দেখাতে নিয়ে আসলাম সবুজ চারিদিকে, দেখো দেখো দেখো। জানো আজকে আমি মর্নিং ওয়াকে গেছি, আসলো বৃষ্টি, মাঝপথে আমি আবার রিটার্ন আসলাম, এসে আবার এই সাইডে গেছিলাম, এই সাইডে অনেকটাই গেছিলাম। আস্তে আস্তে বৃষ্টি ছেড়ে গেল। আমি মেনলি যে জায়গাটায় যাই সেখানে গিয়ে আর পৌঁছাতে পারিনি, হাফ রাস্তায় গিয়ে রিটার্ন চলে এসেছিলাম। তারপরে দেখলাম না বৃষ্টি তো কমে গেল, তারপর আবার অন্য সাইডে গেছিলাম, নিয়ে ঘুরে ফিরে আসলাম। আর তোমাদের সাথে কথা বলার জন্য আমি ওই সাইডে গেছি, চার্লি বাবু বারান্দায় হিসু করে রেখে চলে এসেছে জানো। এই দেখো, আর এখন এখানে ছোট ছোট বাচ্চা। চার্লি এত দুষ্টুমি ভালো না কিন্তু। দেখো আজকের আকাশটাও কিন্তু দারুণ আছে, মেঘলা আকাশ, সাথে রোদ উঠছে। ওই দেখো, আর এই দেখো বর্ষাকালে ফুলগুলো কি হারিয়ে ফুল ফুটছে গো, কি ভালো লাগছে দেখতে জানো। এই দেখো পুরো ভর্তি হয়ে থাকে, যেহেতু গাছে ফুল এখন তোলাই হয় না। এখানে হচ্ছে অপরাজিতা হচ্ছে, ডাবল অপরাজিতা, দারুণ ফুল ফুটেছে। এখন বর্ষার সময় জল পাচ্ছে, গাছে ফুলগুলো হচ্ছে সুন্দর। সকালবেলা ঘোরা হয়ে গেল, এখানে বেশিক্ষণ থাকলে ওদিকে আমার আবার কাজকর্ম হবে না, করতে করতে অনেক বেজে যাবে। যদিও সেরকম কোনো কাজকর্ম নেই, কালকে মোছাও ছিল ঘর দোর, তো আজকে আর মুছতে লাগবে না, আজকে শুধুমাত্র ঝাড় দিলেই হয়ে যাবে। সকালবেলা তোমাদেরকে একটু আমার সাথে কি যে হচ্ছে, এই দেখো ফুলের কাঁটা ফুটে গেল।
এই দেখো, আহা, কিছু একটা ঘটছে আমার সাথে রোজ। কাল একবার ওরকম হলো। এই দেখো এই গাছটার,
আগে একটা সুসংবাদ পাবে, শুনবে?
হুম,
फट् स्वाहा। ॐ नमो ॐ नमो हनु
ওরকম করছিস কেন?
ডিজে।
नमो हनुमते भय।
খাচ্ছে না কেন? এখন পুরোপুরি সুস্থ হচ্ছে, খা।
জানো তো এতক্ষণ তো চার্লির সাথে আড্ডা মারছিলাম, ঠিক আছে, ও দেখো লেজটা নাড়াচ্ছে কেমন, তো সেই সবই বলছিল। আর অর্পণের দিকে ওকে খাইয়ে দিচ্ছে কেন জানো, একটু আগেই তোমাদেরকে দেখালাম চার্লি ছাদে, তো ছাদ থেকে নামতে গিয়ে সিঁড়ি থেকে ও পড়ে গেছে, তারপরে ওর গা হাত পা সব ব্যথা, ও তো উঠতেই পারছে না, কী হবে পরিস্থিতি কিচ্ছু বুঝতে পারছি না আমরা, দেখা যাক।
সেই সকালে আমি ফ্যানটা চালিয়ে রেখে গেছি, যেহেতু সবটা মোছা হয়েছিল তো আজকে, ওয়েদার এমনিতেই নরম, মানে বৃষ্টি ওয়েদার, শোকাবে না সেই জন্য। তো এসে দেখছি এখন বাজে দশটা, এখনো চলছে।
আর এই দেখো তখন ভেবেছিলাম যে বেড কভারটা চেঞ্জ করবো, তখন আর করা হয়নি। তো এই যে এখন একটু বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি, বেশ কটা দিন হয়ে গেল। তো সাদা বেড কভার একটু পাততে ভয়ই লাগে, কারণ তো তোমরা দেখো আমরা চাটা বেডে বসেই খাই বেশিরভাগ টাইম, এটা সেটা খাওয়াও হয়, তো সেই জন্য আর কি ভয় লাগে সাদা বেড কভার পাততে। কিন্তু কি করা যাবে, ইচ্ছাও তো করে যে একটু সাদা, কি বলো তো সাদা জিনিস না দেখবে সব সময় ভালো লাগে।
আসছি, কোথায় যাবো?
দুপুরবেলা এখন ভাত টাত না খেয়ে দেখো ম্যাগি বানালেন অর্পণবাবু, এখন ম্যাগি খাবেন।
না, এটা ঠিকঠাক।
Noodles noodles sorry sorry এই দেখো,
spicy noodles হাক্কা।
হ্যাঁ হাক্কা, তুমি খাও তুমি খাও, আমি খাবো না পরে।
বাবা, একটুখানি স্যুপ আমার মুখে দিল জানো, কি ঝাল কি ঝাল।
বড়দের নুডলস,
হুম। আর এই নুডলসটা অর্পণ নিয়ে এসেছিল কি বানানোর জন্য, র্যামেন। র্যামেন তো ও তো র্যামেন বানানোর জন্য নিয়ে এসেছিলো। আজ থেকে প্রায় দেড় মাস হয়ে গেল, দেড় মাস আগে। ও আজও বানাচ্ছে কালও বানাচ্ছে, শেষ পর্যন্ত দেখো নুডলস বানিয়ে বানিয়ে এখন খাওয়া হয়ে। এর আগের দিন দুটো তো বানিয়েছিলাম ডিম দিয়ে ঝুরঝুরে করে, আজকেও স্যুপ করে খাচ্ছে। সাংঘাতিক ঝাল, সাংঘাতিক ঝাল। এটা র্যামেনের জন্য ঠিকই ছিল জানো।
তাই না?
হুম, ঝাল ঝাল হতো জানো। আজকে সকালবেলায় না খুব হঠাৎ করে আজকে মাকে বললাম, সবাই কি সুন্দর সাজুগুজু করে থাকে, চোখে কালার টালার করে মানে আই শ্যাডো ট্যাডো দিয়ে তারপরে ভিডিওতে আসে। আমি তো কিছুই সাজি না, জাস্ট শুধুমাত্র ড্রেসটাই পরে নিই। আমার না মাঝে মাঝে মনে হয় একটু সাজি ওদের মতো, তাহলে ভালো হয়। মা তো হাসছে শুনে। তো যাই হোক, তখন বলেছিলাম একটা জায়গায় যাব, হঠাৎ করে দেখো মানে স্নান সবে করলাম, অর্পণ বললো চলো তাহলে বাজারে যাবো। আমি বললাম চলো বাজারে যতক্ষণ যাচ্ছি তাহলে আমি যেখানে যাবো বলেছিলাম সেখান থেকে এক পাক ঘুরে আসি। তো সেইখানেই আর কি যাচ্ছি, আমার সাথে চলো, তোমাদের আশা করি ভালো লাগবে। এখন আজকের ওয়েদার এখন অন্তত একটু ঠিক আছে, ওই বেলা বারোটা পর্যন্ত তো কন্টিনিউ বৃষ্টি হয়েছে, এখন ঠিক আছে। অর্পণ অনেকক্ষণ হলো নিচে গেছে। আর আমাদের চার্লির অবস্থা খুব একটা ভালো না, এক সাইড মনে হচ্ছে পুরো পড়ে গেছে, বুঝতে পারছে না, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে আর উঠতেই পারছে না, কি অবস্থা হবে বুঝতে পারছি না। তো সেরকম ডক্টরও নেই এখানে দেখানোর মতো, আছে যিনি আছেন তাকে তো অবশ্যই দেখানো হবে, কালকে ছাড়া হয়তো হবে না। তো চলো হ্যাঁ এখন যাই একটু বাইরে বেরোই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি চার্লি কি করছে। ও চার্লি আসলে
সর সর ওর চলে আস, চল চলো।
এরকম ধরে ধরে উপরে নিয়ে গিয়ে রেখে দিলেও হয় অর্পণ।
এই কোথায় চলে বাবা বাবা বাবা।
কি বলতো, যে হারে বৃষ্টি হলো তারপরে আবার মেঝেগুলো না কেমন ঘেমে ঘেমে যাচ্ছে। আর সকালবেলায় ঘটনাটা ঘটলো, ও যে ছাদে গেছিলো তারপরে একে তো সিঁড়ি সব মোছা হয়েছে, আর ও ছাদ থেকে নামতে গিয়ে পড়ে গেছে। জানোই তো ওর বয়সটা অনেকই হলো, তেরো প্লাস, প্রায় চোদ্দো বছর বয়স চার্লির।
ল্যাব এই এই বয়সে কোনো ল্যাবই হয়তো থাকে না, কিন্তু আমাদের চার্লিবাবু পুরো সুস্থ সবলই ছিল। এখন এরকম অবস্থা দেখলেই তো একদমই উঠতে পারছে না, আর ডক্টর দেখানো হবে, তারপরে কি হয় না হয় সবটাই তোমাদেরকে জানাবো। হঠাৎ করে পড়ে গেল যেন পুরো চোখের সামনে, ধরতেই পারলাম না। আর ওর ওয়েটটাও তো অনেক, যার তার দ্বারা তো সম্ভবই না ওকে ধরা, না বলো? ওই যে অর্পণ দেখলে তো কীভাবে তুলো, ওই রকমভাবে ওকে পুরো তোলাও যায় না, কেউ তুলতে পারে না, মানে অনেকটাই ওয়েট ওর, তো সেই জন্যই আর কি। তো চলো হ্যাঁ, এখন একটু বিকালবেলা আমরা দুজন মিলে একটু বেরোচ্ছি। আর জানো তো আজকে হচ্ছে কালী পূজা হওয়ার কথা, অমাবস্যা, আর ওদিকে হচ্ছে শনিবার।
টাকা তো নিলাম না। কি কি হ্যাঁ লাগবে?
তাই আমরা যে কৃষ্ণনগরে যাই না, কৃষ্ণনগরের রাস্তাতে একটা জায়গায় কালী পূজা হবে, তো অর্পণকে বললাম চল, অনেক দিন হলো কোথাও যাওয়াও হয়নি, তো এই যে এখন আমরা সেখানেই যাচ্ছি। আর এই দেখো এখানে একটু দাঁড়ালাম কেন জানো, এই জায়গাটা বেশ ভালো লাগছে, দু সাইডে মাঠ, আর মাঠে এখন জল জমাচ্ছে। আর জানো তো তার পাশেই ছিল পাট গাছ, তো ওই পাট কেটে কেটে ওই জলেই সবাই জাগ দিচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে। আর পাটের গন্ধ আমার বেশ ভালো লাগে। এই দেখো এই জায়গাটাতে আগেও তোমরা দেখেছো আমি মাঝে মাঝে কৃষ্ণনগর থেকে আসতে এই জায়গায় দাঁড়াই, এখানে একটু মুখ টুক ধুই এইরকম আর কি। তারপরে সেই তালের শ্বাস নিয়ে গেছিলাম। এই দেখো কালী পুজো এখানে হবে, তবে সেটা রাত্রে, আর এখনই সব কিছু জোগাড় জোগাড় আর কি, জোগাড় টোগাড় হয়ে শুরু হচ্ছে। ঘুরে গেলাম একটু। আমি ভেবেছিলাম যে না বিকাল থেকে অমাবস্যাতে তিনটে কত যেন লেগেছে, তো ভেবেছিলাম যে না শুরু হয়ে যাবে হয়তো, আমি ঠিক জানতাম না। আর এ দেখো এখানে সব অনেক মানুষজন, আশেপাশে না কোনো বাড়ি ঘর নেই, তবে এখানে অনেক মানুষজন আছে, সবাই ওই গাড়ি টাড়ি গেলে তাদের কাছ থেকে একটু চাঁদা নিচ্ছে। আর দেখো আমি একটু হাঁটতে হাঁটতে আবারও একটু সামনের দিকে যাচ্ছি। অর্পণকে বললাম যে তুমি আমাকে একটু নামিয়ে দাও, একটু হেঁটে যাই, বেশ ভালো লাগছে জায়গাটা। আর দেখো পাটের কথা বলছিলাম না, এই দেখো সেই পাট দেখেছো জাগ দিচ্ছে। আর পাটের গন্ধ আমার মতো তোমাদের কার কার ভালো লাগে জানিও, হ্যাঁ অনেকেরই কিন্তু ভালো লাগে, এমন একটা উগ্র গন্ধ কিন্তু বেশ ভালো লাগে। আর দেখো এখন এখানে এসে দাঁড়িয়ে পড়লাম ভুট্টা খাওয়ার জন্য। তো ভুট্টাটা প্রতিদিন নিই, আর কি করি জানো, ওই যে খেতে খেতে যাওয়া হয় না, এখন বাড়িতে নিয়ে যাই, বাড়িতে নিয়ে গিয়ে খাই আমি বাবা মধুকা। আর কি হয় জানো, ওই যে একটু ঠান্ডা হয়ে গেলে শক্ত শক্ত হয়ে যায় না, সেই টেস্টটা না পাই না। তো আজকে আমি বললাম তাহলে আজকে খেতে খেতেই যাবো, যেহেতু এখন বাবা খাবেও না বিকালবেলা, এখনও সন্ধ্যা হয়নি, সন্ধ্যাবেলা হলে হয়। দেখো আমি এখন খেতে খেতে যাচ্ছি বাড়ির দিকে। এই যে এখন তো কচি আছে ভুট্টাগুলো, খেতে বেশ ভালোই লাগে, মিষ্টি মিষ্টি খেতে ভালো বেশ। আর তোমরা মনে হয় অনেকেই পছন্দ করো, আমার আগাগোড়াই ভুট্টাটা খুবই পছন্দের একটা জিনিস, তবে এবছর তুলনায় অন্য বছরের তুলনায় এবছর একটু কমই খাওয়া হচ্ছে। তারপরে এই দেখো আজকে অর্পণ দুপুর থেকে ও ঠিকঠাক খায়নি, তো ও বলছিল যে একটু বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে।
চিকেন চাপ নেবা?
তাও হয়।
আলু নেবো আর চিকেন চাপ।
আর অর্পণ হচ্ছে চিকেন বিরিয়ানিটা ঠিকঠাক খায় না, তো মাটন বিরিয়ানিটা নেই জেনে তো বললাম তাহলে আলু আর হচ্ছে চিকেন চাপ, তাও একটু খাবো।
আজকে মটন নেই, কালকে হবে।
আজকে মাটনই নেই, কালকে হবে। ওই দেখো ওই দেখো, তিরিং তিরিং করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ইমা, ওর মনে হয় টিম থেকে আলাদা হয়ে গেছে, খুঁজে পাচ্ছে না, ওই জন্য ওরকম ভাবে তাকাচ্ছে, চেঁচাচ্ছে। ও পুরো একা, আর কেউ নেই আশেপাশে। এই কি রে, দেখেছো ডাকছে কেমন? এই দেখো ইনুও চলে এসছে। মনে হয় এই দেখো পিছন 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 এসেছে না, ব্যা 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 করেই যাচ্ছে করেই যাচ্ছে। ঠিক আছে। হে বাবা, দেখতে দেখতে অনেক বেজে গেল জানো রাত। অর্পণ কখন বেরিয়ে গেছে আর আমি দেখো কি করছি, মোবাইলে এটা দেখছি সেটা দেখছি, এই করে করে সময়টা কিভাবে কাটিয়ে দিচ্ছি দেখো। মোবাইলটা যে একটু চার্জে বসাবো সেটা পর্যন্ত আমার মনে নেই। এখন দেখছি বাবা টোয়েন্টি টু পার্সেন্ট মাত্র চার্জ রয়েছে। আমাকে এখন চার্জে বসিয়ে তারপরে নিচে যেতে হবে। গিয়ে আজকে সেরকম কিছু করার নেই, শুধুমাত্র রুটি। তো রুটিটা এখন অনেকগুলো করে যেহেতু হয়, তো আমি আর মা দুজন মিলে করে নিই, একা একা সম্ভব হয়ে ওঠে না, অনেকগুলো রুটি করতে হয়। তো চলো, হ্যাঁ রাত হয়ে গেছে, এখন গিয়ে একটু চা করব, তারপরে রুটি। আর হ্যাঁ, যেটা বলার কথা, আমার হাতে মানে কালকে তো গরম চা পড়েছিল, তোমাদের দেখালামই। আর ওই চা পড়ার পরে যা অবস্থা হয়েছিল, এক ঘন্টা আধা ঘন্টা বলেছিলাম, তারপরে আবার জলের মধ্যে লবণ দেওয়ার পরে আবার জলের মধ্যে হাতটা চুবিয়ে রাখতে হয়েছিল আমাকে। তো যাই হোক, এই দেখো হালকা একটু লাল লাল হয়ে আছে। তাছাড়া আমি যেটা ভেবেছিলাম যে হয়তো পুরো স্কিন কালো হয়ে যাবে কিংবা এটা উঠে যাবে, তো দেখছি যে না, অর্পণকে আজকে দেখালাম, বলছে না আশা করি কিছু হবে না, একটু একটু শুধু লাল লাল হয়ে আছে, আশা করছি ঠিক হয়ে যাবে। যাক বাবা বেঁচে গেছি। হাতের এগুলো যদি কালো কালো হয়ে যেত, আর পোড়ার কালার কি বলো তো উঠতে চায় না, ওরকমই হয়ে থাকে। যেন আমি আবার ভাবছি বাবা এগুলো কুচকে কুচকে যাবে না তো। প্রথমে আমি কালকে মাকে বলছি মা এগুলো কুচকে কুচকে যাবে না তো, বলছে না না সে আশা করি সেরকম কিছু হবে না। তো সত্যি সত্যি এখনো কিছু হয়নি, মানে তোমাদের আশীর্বাদে ঠিকই আছে। সাংঘাতিক জ্বলা জ্বলছিল গো কালকে, সাংঘাতিক জ্বলা জ্বলছিল। আর হ্যাঁ অর্পিতা, তোমার সঙ্গে, অর্পিতা মণ্ডল তোমার সাথে আমার বেশ সরি, তোর সাথে আমার বেশ ভালো মিল আছে সব কিছুতে। তুইও বলিস, আজকে আমিও বলছি। তুই কমেন্ট করলি তো চার দিন আগে হাত পুড়েছে, এই চারটে আঙুলও, আমারও ঠিক চারটে আঙুলই বাঁ হাতে, একই পরিস্থিতি। তোর হচ্ছে ভাতের ফ্যান পড়ে আর আমার হচ্ছে চা পড়ে। ভগবান মনে হয় দেখতে পাচ্ছে জানিস তো, যে তোর সঙ্গে আমার একটা কানেকশন আছে। যাই হোক, তো তোর সঙ্গে এখনো পর্যন্ত আমার দেখা হয়নি, যদি ভগবান চান কোনোদিন না হয় কোনোদিন তোর সাথে অবশ্যই দেখা হবে। আর আমি তোকে তুই তুই করে বলছি কারণ তুই আমাকে তুই বলতে বলেছিস, বলার পর না দেখো দেখ দেখো বলতে যাচ্ছি, দেখ তোর সাথে আমার কত একটা বন্ধুত্বর মতো একটা ব্যাপার চলে এসেছে। আগে কিন্তু সে ব্যাপারটা হতো না, মনে হতো না, কিন্তু এখন কিন্তু একদম ঝাক্কাস, ঠিক আছে। তো চল, হ্যাঁ এখন তো চলো এখন যাই, ফোনটা চার্জে বসিয়ে নিচেই যাব। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। বিকালে গেছিলাম ওখানে, আসলে আজকে শনিবার কালী পূজা হওয়ার কথা ছিল, হওয়ার কথা ছিল কি হবে, তো আমি ভেবেছিলাম বিকালের মধ্যে হয়ে যাবে, তো এক পাক দেখতে গেছিলাম। আর যে জায়গাটায় গেছিলাম সে জায়গাটার গল্প তো তোমাদের বললামই, সেটা হচ্ছে আমার শোনা কথা, সেই কারণে আর কি গেছিলাম। এই রাত্রেবেলা পূজা হবে, রাত্রে তো আর যাওয়াটা সম্ভব না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। আমি গিয়ে এখন একটু জমিয়ে চা করি, সবার জন্য লিকার চা, চা খেয়ে তারপরে রুটি বানাতে শুরু করব। তারপরে হচ্ছে একটু ফোনে এডিট করার ব্যাপার আছে, ফোনটা একটু চার্জে বসিয়ে রেখে যেতে হবে, তারপরে ঘুম। চলো হ্যাঁ, টাটা।